আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। আর আজকে আমরা আবারও উপস্থিত হয়েছি আমাদের একটি প্রিয় চ্যানেলে আমাদের প্রিয় দুজন শিল্পীকে নিয়ে। আপনারা গত ভিডিওতে যে পরিমাণে তাদেরকে ভালোবাসা দেখিয়েছেন, তাদের মা মেয়ের ডুয়েট কণ্ঠের যে গানটা ছিল, তো সেইখান থেকেই আমরা অনুপ্রাণিত হয়ে আমরা আবারও নিয়ে আসলাম আমাদের সেই মা মেয়ে জুটিকে। তো আজকে আবারও শুনবো আমাদের, এবার কে গান শোনাবে?
আমি,
আমাদের সাথী আপু গান শোনাবে, আর সাথে তার কণ্ঠ মেলাবে হচ্ছে তারই মেয়ে ফুলমণি।
আমার মেয়ে।
তো তাহলে গানটা শুরু করে দিই আপু। হ্যাঁ,
আচ্ছা। একটু প্রেমে চেয়েছি বলে, প্রেমে চেয়েছি বলে তোমাকে হইয়াছি ঘিন। দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন, আমার মনে লয় চাহিয়া, দেখি নয়ন ভরিয়া, দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন। আমার যত মনের কথা রইয়া গেল মনে, রাখতে পারলাম না বন্ধু তোমার মনের সনে। তবু তোমায় চাহাই মনে করিতে আদর, সাজাইয়া রাখিলাম আমার হৃদয়ের বাসর। আমার যত মনের কথা রইয়া গেল মনে, রাখিতে পারলাম না বন্ধু তোমার মনে সনে। ওরে তবু তোমায় চাহাই মনে করিতে আদর, সাজাইয়া রাখিলাম আমার হৃদয়ের বাসর। কবু কি হইব বাণী, কবু কি হইব বাণী, তোমারে পাইলে একদিন। দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন, আমার মনে লয় চাহিয়া, দেখি নয়ন ভরিয়া, দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন। বন্ধু তোরে আজ বহুদিন। এসব বন্ধু বসো পাশে, রাখো বুকে হাত, নিশ্চয় বুঝিবে তুমি প্রেমের কত স্বাদ।
এসো বন্ধু বসো পাশে, রাইখো বুকে হাত, নিশ্চয় বুঝিবে তুমি প্রেমের কত স্বাদ। তবু তোমায় চাহাই মন করিতে আদর, সাজাইয়া রাখিলাম আমার হৃদয়ের বাসর। তবু কি হইব বাণী, তবু কি হইব বাণী তোমারে পাইলে একদিন। দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন, আমার মনে লয় চাহিয়া, দেখি নয়ন ভরিয়া, দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন। একটু প্রেম চেয়েছি বলে, প্রেম চেয়েছি বলে তোমাতে হইয়াছি ঘিন। দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন, আমার মনে লয় চাহিয়া, দেখি নয়ন ভরিয়া, দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন, আমি দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন, আমি দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন, আমি দেখিনা বন্ধু তোরে আজ বহুদিন।